নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ভোগের খিচুড়ি তৈরির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ভোগের খিচুড়ি বানানো খুবই সহজ, তবে অনেকের কাছে শুনে থাকি বাড়িতে খিচুড়ি বানালে সেই স্বাদ মন্দিরের ভোগের খিচুড়ির মতো হয় না। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে খিচুড়ি বাড়িতেই বানাচ্ছি, যার স্বাদ হবে মন্দিরের ভোগের খিচুড়ির মতো। চলুন তাহলে আজকের এই খিচুড়ির ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। প্রথমে এক বাটি এখানে নিলাম মুগ ডাল। মুগ ডালটাকে একটু হালকা করে রোস্ট করে নেব। দেখুন হালকা করে রোস্ট করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এতে জল দিয়ে এটা 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ডালটাকে দেখুন এইভাবে ধুয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে গেছে। এবার এখানে আরও একটা বাটি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম এক বাটি গোবিন্দভোগ চাল। যেই বাটি মেপে আমি ডাল নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক বাটি নিলাম গোবিন্দভোগ চাল। চালটাকেও খুব ভালো করে এবার ধুয়ে নেব 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে। চাল আর ডালের পরিমাণ যদি সমপরিমাণ রাখা হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট খুব ভালো হয়। চাল আর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে বসিয়ে দিয়েছি একটা কড়া, তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এবার এখানে দিয়ে দেবো এক এক করে আমি সবজি। প্রথমে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটাকে আগে একটু হালকা করে ভেজে নেব, তারপরেই এখানে দিয়ে দেবো গাজর কুচি। গাজর দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা বিনস। এবার ফুলকপি, গাজর আর বিনসকে একটু মিনিট দুয়েক ধরে আমি লাল করে ভেজে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর সমস্ত সবজিগুলোকে আরও আমি মিনিট পাঁচেক ধরে একটু ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে এটাকে সাইড করে নামিয়ে রেখে ওই কড়াতেই আবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে। দেওয়ার পর দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশও একটু এই মশলার সাথে একটু আগে হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম এক চামচের একটু বেশি আদা বাটা। আদা বাটাটা আমি বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করব না, কারণ আদা বাটা বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। তারপরেই একটু হালকা করে নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগের ডাল। এবার মুগের ডালও হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার ডাল আর চাল খুব ভালো করে কিন্তু সমস্ত মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো অবশ্যই দেবেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে আমি সমস্তটা মিক্স করে নেব মিনিট পাঁচেক ধরে। সমস্তটা মিক্স করার পর কিন্তু এবার এখানে আমি দিয়ে দেব গরম জল। এখানে কিন্তু রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। গরম জল দেওয়ার পর এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 15 মিনিটের জন্য আমি এটাকে সেদ্ধ হতে দেব। 15 মিনিট পর যখন ঢাকনাটা খুললাম, দেখুন জল শুকনো হয়ে গেছে। এবার কেটে রাখা একটা টমেটো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব খিচুড়িটার সাথে। এইভাবে যদি আপনারা ভোগের খিচুড়ি বাড়িতে বানান তাহলে কিন্তু অবশ্যই মন্দিরের মতো ভোগের খিচুড়িটা খেতে লাগবে। আর আজকের এই ভোগের খিচুড়ি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।